ভারতের সঙ্গে বাংলাদেশের দীর্ঘদিনের বাণিজ্যিক সৌহার্দ্য ও সমৃদ্ধির সম্পর্ক আরও জোরদার করতে বিভিন্ন উৎসবে জনপ্রিয় খাবার ও পণ্য পাঠানো হয়। এ ধারার একটি প্রথম বড় উদ্যোগ হিসেবে মঙ্গলবার রাত ১২টায় বেনাপোল স্থলবন্দর দিয়ে ট্রাকে করে ইলিশ মাছের প্রথম চালান ভারতের পেট্রাপোল বন্দরে পৌঁছেছে। দুর্গাপূজায় অতিথি আপ্যায়নের প্রধান খাবারের তালিকায় ইলিশ থাকে। আগে ইলিশ রপ্তানি উন্মুক্ত থাকলেও ২০১২ সালে তা বন্ধ হয়ে যায়। এবার ভারতীয় ব্যবসায়ীদের অনুরোধের পর অন্তর্বর্তী সরকার ১২০০ টন ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে। প্রথম চালানে ৬টি প্রতিষ্ঠান থেকে মোট ৩৭ টন ৪৬০ কেজি ইলিশ রপ্তানি করা হয়েছে।
কেজি কেজি ইলিশের দাম 2500 টাকা ভাই। 500 গ্রামেরটা 1200, 1400, 1300।
বাঙালি জাতির উপরে সম্পূর্ণ এটা কি দিচ্ছে, চাপিয়ে দেওয়া আছে। অথবা এটা বাংলাদেশের উৎপাদন জিনিস, বাংলাদেশের জন্য 1200 টাকা 1000 টাকা হওয়া উচিত।
রপ্তানি কার্যক্রম ৫ অক্টোবরের মধ্যে শেষ হবে। রপ্তানিকারকরা মনে করছেন, ইলিশ রপ্তানি দুই দেশের মধ্যে বাণিজ্যিক বন্ধন আরও জোরদার করবে।
বাণিজ্য মন্ত্রণালয়ের অনুমতি প্রেক্ষিতে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে
লোগো নিচে করো সাদা।
ভারতে 1250 মেট্রিক টন ইলিশ মাছ অনুমোদন হয়েছে। তারই প্রেক্ষিতে আজ প্রথম চালান ভারতে রপ্তানি হচ্ছে। আমাদের স্বর্ণালী এন্টারপ্রাইজ 40 টন অনুমোদন পাইছে, তার ভিতরে আমরা 4 মেট্রিক টন আজকে ভারতে কিছুক্ষণের মধ্যেই দিতে সক্ষম হব ইনশাল্লাহ।
এদিকে ভারতে ইলিশ রপ্তানির খবর প্রকাশের পর দেশের বাজারে ইলিশের দাম বেড়েছে। এক মাস আগে প্রতি কেজি ইলিশের দাম ছিল ১৪০০ থেকে ১৫০০ টাকা, যা এখন বেড়ে দাঁড়িয়েছে ২২০০ থেকে ২৫০০ টাকায়। বিক্রেতাদের দাবি, সরবরাহ কম থাকায় দাম বৃদ্ধি পেয়েছে। গত বছর বেনাপোল বন্দরের মাধ্যমে ৫৩২ মেট্রিক টন ইলিশ রপ্তানি করা হয়েছিল।
2025 সালে দুর্গাপুজো উপলক্ষে ভারতে বাণিজ্য মন্ত্রণালয় থেকে এবং মৎস্য অধিদপ্তর থেকে 1200 মেট্রিক টন মাছ 37টি প্রতিষ্ঠানকে 1200 মেট্রিক টন ইলিশ মাছ রপ্তানির জন্য অনুমতি প্রদান করা হয়েছে। আজকে ইতিমধ্যে আমাদের কাছে 6টি প্রতিষ্ঠান 37.46 মেট্রিক টন মাছ রপ্তানির জন্য আবেদন করছে। আমরা তাদের অর্গানোলেপটিক এবং অন্যান্য পরীক্ষা প্রদান শেষে স্বাস্থ্য সনদ প্রদান করছি এবং তাদেরকে মাছ রপ্তানি করার জন্য অনুমতি প্রদান করছি।